মির্জাগঞ্জ থানায় একজন আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন, ইয়ারউদ্দিন খলিফা। সেই ইয়ারউদ্দিন খলিফার মাজার শরীফে আজ চলে আসলাম। আর ইয়ারউদ্দিন খলিফার অনেক অলৌকিক ঘটনা রয়েছে, তা কিছু হলেও আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, কিছু জানাবো। আপনিও চলে আসতে পারেন এই মির্জাগঞ্জ থানাটা এখন অনেকেই ইয়ারউদ্দিন খলিফার জন্য পরিচিত পেয়েছে এবং ইয়ারউদ্দিন খলিফার মাজার জিয়ারতে আসে, কারণ এই ইয়ারউদ্দিন খলিফা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি পটুয়াখালী মির্জাগঞ্জ থানায়। এখানে একজন আল্লাহর ওলি, বড় একজন আল্লাহর ওলি ঘুমিয়ে আছেন, ইয়ারউদ্দিন খলিফা নামে পরিচিত এই পটুয়াখালী জেলা কিংবা এখন সারা বাংলাদেশের পরিচিত সেই ইয়ারউদ্দিন খলিফা একজন বড় আল্লাহর ওলি ছিল। তার অনেক অলৌকিক ঘটনা রয়েছে এবং তার কিছু সম্বন্ধে জানবো এবং জানাবো। বন্ধুরা, এখন আমি ইয়ারউদ্দিন খলিফার যে দরবার শরীফ মাজারের রাস্তা দিয়ে আমি এখন ছুটে চলছি, মাজারের দিকে যাচ্ছি। দিয়ে এই রোডটি দিয়ে যেতে হবে। মেন রোড থেকে যে সবিতখালী থেকে যে পায়রাগঞ্জ যে রাস্তাটা গেছে, সেই রাস্তা থেকে চিকন একটি সরু রাস্তা মির্জাগঞ্জ দরবারে চলে গেছে। এটি হলো মির্জাগঞ্জ দরবারের গেট। বন্ধুরা, এখন সরাসরি
মির্জাগঞ্জ দরবারে প্রবেশ করলেই বন্ধুরা প্রথমেই হাতের ডাইন সাইডে জামি মসজিদ পড়বে। এটা মির্জাগঞ্জ ওই দরবারের জামি মসজিদ, কিংবা এখানে আলিয়া মাদ্রাসাও রয়েছে, আলিয়া মাদ্রাসা এবং এই দরবার কিংবা এই জামি মসজিদ, এটি মির্জাগঞ্জ দরবারের জামি মসজিদ নামেই পরিচিত, সকলের মুখে শোনা যায় এটা। আর হাতের বাম সাইডে রয়েছে যে মাঠগুলো, এই মাঠগুলো যে এটা যেহেতু এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে, তাদের জন্য বাচ্চা পোলাপানের জন্য খেলাধুলার জন্য এখানে রয়েছে। আর এই সারা মাস বছরই এখানে এই ভক্তবৃন্দরা আশিকেনরা এখানে আসতে থাকে এই দরবারে। এখানে আসলে আর একটা কথা বন্ধুরা, মির্জাগঞ্জ দরবারের যে দান বাক্স, এটা ঢাকা শহর কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা বিভিন্ন শহরেই, বরিশাল বিভাগে কিংবা ঢাকা বিভাগে আমি বেশি দেখেছি যে যে কোনো
মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেবের সংক্ষিপ্ত জীবনবৃত্তি এখানে দেওয়া আছে এই বোর্ডটিতে, আপনি পড়ে নিতে পারেন। এবং এখানে আসলে মাজারে যাওয়ার আগেই ইয়ারউদ্দিন খলিফা সাহেবের এই জীবনবৃত্তি দেওয়া আছে। এবং এদিকে আরও একটি সাইনবোর্ড দেওয়া আছে, অনুরোধ করা হয়েছে যে মাজারে বেহতা কথা কিংবা মাজারের যে মাজার কমিটির পরিচালনা থেকে কর্তৃপক্ষ থেকে কিছু কথা অনুরোধ করা হয়েছে যে মাজারের ভদ্রতা বজায় রাখার জন্য জিয়ারত ছাড়া কিছুই এবং দুনিয়াবি গল্প গুজব কিংবা বেহুদা আলাপ আলোচনা কথা এখানে এসে বলা নিষেধ করা হয়েছে যে মাজার প্রাঙ্গণে এসে এবং মাজার শরীফে এসে শুধু জিয়ারতই করবেন, এখানে এসে সেজদা কিংবা নামাজ কিংবা পড়বেন না। সামনে মসজিদ আছে, মসজিদে গিয়ে নামাজ সেজদা দিতে পারেন আপনি আল্লাহর দরবারে, কিন্তু এই মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেবের সামনে আপনার মাথা নিচু করবেন না। এখানে এসে জিয়ারত, শুধু জিয়ারতই করবেন এখানে। এটাই মাজারের আদব এবং ভদ্রতা বজায় রাখবেন এখানে। আর বারবার কথাটি লেখা আছে মাজারের আদব রক্ষা করুন। এই আদব রক্ষা কি, এটা আপনাদের আমাদের বুঝতে হবে, জানতে হবে। এই মাজারের সামনে এসে আমরা বিভিন্ন ধরনের আলাপ আলোচনা, বিভিন্ন ধরনের কথা কিংবা দুনিয়াবি কোনো গুজব এখানে ঘটাবো না এবং বলবো না, কোনো বেহুদা কথা এখানে আমরা ছড়াবো না, বলবো না। এখানে এসে মাজার জিয়ারত করব, জিয়ারত করে এখান থেকে আমরা চলে আসব এবং এখানে আশেপাশে যা কিছু আছে দেখব। আর ইয়ারউদ্দিন খলিফা সাহেবের জীবন ব্যবস্থায় যা হয়েছে কিছু হলো আবৃত্ত করা হয়েছে তার জীবন থেকে, এখানে লিখে দেওয়া হয়েছে, সাইনবোর্ড আছে, সেখানে তার জীবনের অনেক কিছুই তুলে ধরা হয়েছে। সেটা পড়ে তার জীবনের ঘটনা আপনি কিছু হলেও জানতে পারবেন যে ইয়ারউদ্দিন খলিফা। আর বর্তমানে আসলেও আপনি বিশেষ একটা মর্যাদা এসে এখানে দেখতে পারবেন যে ইয়ারউদ্দিন খলিফার যে কবর কিংবা মাজার, এটি একদম নদীর সাথে, একদম একদম নদীর সাথে। আর এই একটা বিশাল নদী যেটা জোয়ার ভাটা সবসময় আসে এখানে। অন্য জায়গাতে নদী গড়ে ভাঙা গড়া থাকে, কিন্তু এই জায়গাতে কোনো নদী ভাঙে না। এটাই একটি অকলিক ঘটনা কিংবা মোজেজা আল্লাহর এই গুলামের এখানে রয়েছে, আল্লাহর এই নেককার গুলাম। আর মির্জাগঞ্জ দরবার ইয়ারউদ্দিন খলিফার দরবারে এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই আসতে পারে। এই বন্ধুরা, যে দুটি মহিলা দেখতেছেন মাথায় কাপড় দিয়ে সুন্দর করে তারা এই বৈঠকখানার দিকে দান গ্রহণ করা হয় কেন্দ্রে যাচ্ছে। এই দুটি মানুষ কিন্তু হিন্দু, এই দুটি মহিলা কিন্তু হিন্দু। যেহেতু আমি কাছ থেকে দেখেছি এবং তখন দেখেই আমি একটু ভালো করে তাদেরকে ভিডিও করলাম, কিন্তু ফেসটা নিতে পারলাম না, কারণ আমি চিনতে পারলাম মাথায় তাদের সিঁদুর আছে, এই কারণে বুঝতে পারলাম তারা হিন্দু। যেহেতু সিঁদুর না থাকলে বুঝতে পারতাম না, তাদের মাথায় সিঁদুর আছে বিধায় আমি বুঝতে পারছি তারা হিন্দু। তারা হিন্দু হয়েও তারা ইয়ারউদ্দিন খলিফার মাজারে দান করার যে বৈঠকখানায় এখানে দান গ্রহণ করা হয়, কারো হাতে দান দেওয়া নিষেধ বলে দিয়েছে, সেখানে তারা দান দিতে মানে হাদিয়া দিতেছে। হয়তো তারা কোনো মানত করছে এই মাজারে, এই মানত তারা দিতেছে এই বৈঠকখানায় এই খাদেমদের হাতে। আর এই বিশাল মাঠ দেখতেছেন বন্ধুরা, এগুলা এখানে ইয়ারউদ্দিন খলিফার এখানে আলিয়া মাদ্রাসা রয়েছে, বিশাল মাদ্রাসা রয়েছে এখানে। এই জন্য এখানে দুটি মাঠ কিংবা এই যখন ওয়াজ মাহফিল হয় তখন আনাচে কানাচে কানায় কানায় এই মাঠগুলো ভরে যায়, মানুষের লোক লোকান্ততে ভরে যায় এখানে। এটি একটি আলিয়া মাদ্রাসাও রয়েছে এখানে মির্জাগঞ্জ দরবারে।
আর এটি মির্জাগঞ্জ দরবার মাঝখান দিয়ে রাস্তা, আর হাতের ডাইন পাশেই যে নদীটা গেছে, বিশাল এক নদী জোয়ার ভাটার, এখানে আসলে আপনার খুবই ভালো লাগবে। আর এটি হলো মহিলাদের ইবাদতখানা, যারা দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা আসে তাদের জন্য স্থান এটা ইবাদতখানা থাকার জন্য। আর বন্ধুরা, যেই সামনে একটি দোকান দেখতেছেন, এটি একটি ইয়ারউদ্দিন খলিফার মোজেজা, যে তার জীবন দশায় সে দোকানদারি করতো, বিভিন্ন হাট বাজারে গেত, তখন তার আদর্শ যে পরিচালনা, যেভাবে দুনিয়ায় জিন্দেগি করতেন সেভাবেই একটি দোকান এখনো রয়েছে পরিচালনা। এই দোকানে কোনো দোকানদার নেই, কারণ এখানে যা সাবান রয়েছে মূল্য দেওয়া আছে, মূল্য দিয়ে নিজের দায়িত্বে টাকা দান বাক্স রেখে সে তার মাল নিয়ে যাবে। কারণ তার জীবন দশাও সেই ইয়ারউদ্দিন খলিফা যে বাজারে যখন দোকানদারি করত, কেউ তাকে ধোকা দিত, কারণ কেউ 10 টাকার মাল নিয়ে চলে যেত কিংবা 10 টাকার মাল 2 টাকা দিয়ে চলে যেত, তা মানুষের আশেপাশে মানুষ তাকে বললেও সে কখনো কিছু প্রতিবাদ করতো না, কারণ বলতো সে আল্লাহর কাছে দায়বদ্ধতা। কারণ এটি হলো বৈঠকখানা, দান গ্রহণ কেন্দ্র। বন্ধুরা, যে মাজার শরীফে আসে, দরবারে আসে, যারা কিছু মাজারে হাদিয়া দিতে চায় তারা এখানে হাদিয়া গ্রহণ করা হয় এখান থেকে। আর এটি হলো নদীর পাড়, এটি হলো নদীর পাড়। এখানে সুন্দর করে সাজানো হয়েছে, যে এক সারি সারি নারকেল গাছ, সারি সারি আম গাছ দিয়ে সাজানো আছে। আর এই ঘাট বাঁধানো আছে, এখানে অনেক ছোট বাচ্চাদের নিয়ে আসে, গোসল করানো হয় মাজারের। এখন যে যেটা মানত করে সেভাবে হয়তো করে। অনেক ছোট ছোট বাচ্চাদের দেখতেছি এখানে এসে গোসল করায়, মুরব্বীরা বড় মানুষ এখানে এসে গোসল করে, যার যেটা নিয়ত করে হয়তো সে সেটা পূর্ণতা পায় তার জন্য। এটা কেউ বিশ্বাসী, কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না। অনেক ছোট ছোট বাচ্চাদের এখানে গোসল করানো হয়।